চলে আসলাম আপনাদের মাঝে কনস্ট্রাকশনের আরেকটা ভিডিও নিয়ে, তাও আবার রাত্রেবেলা। তো রাত্রেবেলা কনস্ট্রাকশনের সাইট। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলুন আপনাদের মাঝে পুরো ভিডিওটা তোলার চেষ্টা করব। রাত্রেবেলার যাচ্ছে হচ্ছে কনস্ট্রাকশনের একটি সাইটে। তো লুলুর হাইপার লুলুর রোডের সাইড দিয়ে যাচ্ছি হচ্ছে আমি কর্নেশের রোড দিয়ে। তো এটা কর্নেশ বলতে সাগর পার্কে সাগরের সাইডের যে রাস্তা সেটাকেই বলা হয় কর্নেশ রোড, ঠিক আছে। তো কর্নেশ রোড দিয়ে আমি যাচ্ছি হচ্ছে কনস্ট্রাকশনের একটি সাইটে। তো অবশ্যই আপনারা দেখতে থাকুন এবং রাত্রেবেলা দেখতে কীরকম, গাড়ি চালাতে এবং রোড গার্ড দেখতে কীরকম সেটাও আপনারা অনুভব করতে পারবেন। আর দেখুন কত বড় রোড। তো আমরা যাচ্ছি হচ্ছে কনস্ট্রাকশনের সাইটে। তো মানুষ এখানে তেমন বেশি কাজ করে না রাত্রেবেলা, যেহেতু এখন বর্তমান শীতকাল, আর না হয় কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স আপনার কাজ চলে। তো বর্তমান শীতকাল, সেজন্য কোনো মানুষ কাজ করতেছে না, কারণ অনেক শীত পড়েছে সৌদি আরবে। তো এটা হচ্ছে কর্নেশ রোড, অতএব সাগরের পাড়ে রোড। এটা কিন্তু একটা সিনেমার হল, সিনেমা হল। এই যে বাংলা, এ বর্তমানে আপনারা বাংলাদেশ থেকে অনেকে হয়তো জানেন যে সৌদি আরবে সিনেমার হল খুলেছে। এই ডাইন পাশেরটা হচ্ছে সিনেমার হল। তো দেখুন রোডের অবস্থা, কয়টা গাড়ি চলবে একটা সিঙ্গেল রোড দিয়ে। তো ওই পাশে আরেকটা আছে ওয়ান বাই ওয়ান রোড। এটা হচ্ছে একটা রাউন্ড বোট, গোলচক্কর, যেটা রাউন্ড বোট বলা হয়। দেখুন কত বড় রাউন্ড বোট, আল্লাহু আকবার। বাংলাদেশে মনে হয় যে বিশাল বড় একটা বিল্ডিং হয়ে যাবে যে একটা রাউন্ড বোট করেছে। তো বিশাল বড় এরিয়া নিয়ে এই গোলচক্করটা বানিয়েছে। তো যাই হোক, তো আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে। আমি তো পুরা ফুল ঘুরবো না, আমি আবার ডাইনে চলে যাব। আর রাত্রেবেলার যে লাইটিংগুলি, বিশ্বাস করুন লাইটিংগুলি, এটা হচ্ছে একটা মসজিদ দেখা যাচ্ছে কর্নেশের মধ্যে সাগরের পাড়ে। তো দেখুন রাত্রেবেলার যে লাইটিংগুলি, লাইটিংয়ের অবস্থা খুবই বেশি। আর চেষ্টা করতেছে, ওই দেখুন ঝিকঝিক ঝিকঝিক করে লাইট জ্বলতেছে, ওইটা হচ্ছে বাহরাইন, এটা হচ্ছে বাহরাইন। তো আলটা তো নাই আমার ক্যামেরাতে, তাই দেখাতে পারলাম না ফুলভাবে। তো এই যে সাইট চলে আসলাম আমি, তা আপনাদের মাঝে নিয়ে আসলাম পুরোপুরি সাইটের মধ্যে কনস্ট্রাকশনের। তো দেখুন কোনো মানুষ কিন্তু কাজ করতেছে না। এটি কিন্তু আপনার বিশাল বড় এক কোম্পানি কন্ট্রাক্ট নিয়েছে, এটা গভর্নমেন্টের সাইট।
ঠিক আছে, কর্নিশের মধ্যে। তো বিশাল বড় এলাকা, বিশাল বড় এরিয়া নিয়ে কিন্তু একটা কনস্ট্রাকশনের সাইট চলতেছে। এগুলি কিন্তু একটা ভিআইপি রেস্টুরেন্ট হবে এই জায়গাটা। এই যে দেখুন ডিজাইন ডিজাইন যে বিল্ডিংগুলি করতেছে, এটি কিন্তু একটা রেস্টুরেন্ট হবে। আপনাদেরকে দেখানোর খুবই চেষ্টা করতেছি, তো আপনারা অবশ্যই দেখতে থাকুন। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন, নতুন এসেছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার বিডি Din bhai একটা পেজ আছে, পেজটাকেও আপনারা ফলো দিয়ে সাথে থাকবেন এবং সাপোর্ট করবেন আমাকে। ধন্যবাদ।